আম কোনাময় আল্লাহ রাব্বুল আলামিনের নামে শুরু করছি তোহা মা আনযালনা আলাইকাল কুরআন লিতাজকিরা তাননি আলহামদাবাতি সুভানন্দ কি মজার কোরআন হাহারে জাতি যেই জাতির আল্লাহ বানালেন শ্রেষ্ঠ জাতি সেই জাতি আজ নিকৃষ্ট জাতিতে পরিণত হয়ে গেছে আল্লাহ চালা বলছেন ত হা হেনবি মা আনসালনা সান্না আর ইফাল কোরআন আলিতাস এ কোরআন আমি এই জন্য নাজিল করি নাই যে আপনার কষ্ট হবে সুভান বলেন সুভান এ কোরআন জন্য নাজিল করি নাই যে আপনি কষ্ট পাবেন এটা কি ইল্লা তাজকেরা। এটা একটা নসিহত এটি একটু উপদেশ লেমাই এক শাহ যারা আল্লাহকে ভয় করে যারা আল্লাহকে ভয় করে চলে তাদের জন্য নসিহত আর এই নসিহত যারা মানবে তাদের কপাল খুলে যাবে তো কপাল যদি আজ আমার পুড়ে থাকে তাহলে কোরআন ছেড়েছি তাই কপাল পুড়েছে এই পোড়া কপাল কি জোড়া লাগাতে চান পোড়া কপাল জোড়া লাগাতে চান কারা কারা চান দেখি তো পোড়া কপাল জোড়া লাগাইতে চান আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হাত ন আলহামদুলিল্লা আমরা আমাদের পোড়া কপাল যদি জোড়া লাগাতে চাই তাহলে সুপার গুলো মাখলি হবে নাকি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমি ইন্নাল্লাহ লা ইউগাইরু মা বিকাওমিন হাত্তা ইউগাইরু মা বিআনফুসিহিম আমি কোন জাতির ভাগ্যকে পরিবর্তন করি না যতক্ষণ পর্যন্ত সেই জাতি নিজের ভাগ্যই নিজেরা পরিবর্তনের জন্য সচেষ্ট হয় তোমরা যদি তোমাদের ভাগ্যকে পরিবর্তনের জন্য সচেষ্ট হও তাহলে আমি তোমাদেরকে ভাগ্য পরিবর্তন করে দেব এটার নাম পরশ পাথর একটি অধবতিত সমাজকে কি করে চরিত্রবান বানানো যায় কিভাবে চুরি করে ডাকাতি করে যে না করে বেবিচার করে মানুষ মানুষের মর্যাদা যেই জাতির ভিতরে নাই এই জাতির ভাগ্য কেমনে ভালো হবে হেরা পাহাড়ে বসে তিনি চিন্তা গবেষণা করতে লাগলেন চল্লিশ বছর বয়স যেদিন পূর্ণ হয়ে গেল আল্লাহ তালা কোরআন নাজির করে দিলেন হেরা পাহাড় থেকে কোরআনের আয়াত নিয়ে তিনি দুনিয়ায় অবতীর্ণ হলেন দুনিয়া এলেন কোরআনের সংস্পর্শে যারা এলো জিরো গুলি সব হিরো হয়ে গেল আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহু আকবর হজরতমর হজরত উমর যিনি আল্লাহর নবী হত্যা করতে আসছে সাধারণ মানুষ না আল্লাহর নবী হত্যা করা কত বড় কঠিন কাজ সে রসুলকে হত্যা করতে আসছে এই কোরআন যখন তেলাওয়াত শুনলেন এই জায়গাটা ঠিক আমি যেখান থেকে তেলাওয়াত করতেছি এই জায়গাটা তিনি তেলাওয়াত শুনছিলেন পৃথিবীতে সব জিনিসের নকল বেরো আসল বেরোবার আগেই নকল বেরো আর নকলে তো বাংলাদেশ ভালো চ্যাম্পিয়ন পৃথিবীতে সব জিনিসের নকল আছে আছে না কিন্তু কয়েকটা জিনিসের নকল নেই তার মধ্যে একটা হচ্ছে কোরআন না আল্লাহ রাবুর আলমেন বলেছেন তাম পৃথিবীর সমস্ত মানুষ আর যেন সব যদি একত্রিত হয়ে যদি প্রচেষ্টা চালাও পরস্পর পরস্পরকে সহযোগিতা যদি করো এই কোরআনের মতো করে একখানা কোরআন বানাইতে পারবে না আল্লাহ তালা আরও বলেছেন যদি পারো তো কোরআনের মতো একখানা কোরআন বানাও এই চ্যালেঞ্জকেও কবুল করতে পারলো না আল্লাহ পাক তার চ্যালেঞ্জকে আরও একটু সহজ করে দিয়ে বললেন দশটা সুরা বানাও তাও কেউ পারলো না আল্লাহ এই পরীক্ষা আরও সহজ করে বললেন আলা হ্যাঁ তু বিষু রতি আমার বান্দার উপরে আমি যে কোরান নাজির করেছি যদি তোমাদের ছন্দ হয় তাহলে কোরানের মতো করে ছোট্ট একটি সুরার মতো করে একটা সূরা বানাও আল্লাহতালা বলেন ফাইন আমতা ফালু ওয়ালান্তা ফালু ফত্তাকুন্নারতি হকুদুহান্না সুফি জাল আল্লাহতালা বলছেন না এবং কখনই না তো দুনিয়ায় সব জিনিস নকল হয়েছিল কোরআনের নকল আজও হয়নি ভবিষ্যতেও হবে না ইঞ্জিল নাজিল করেছেন কে আল্লাহ তালা কে নাজিল করেছেন কে নাজিল করেছেন আল্লাহ কি বলছেন ইঞ্জিল আমি হেফাজত করব তরাত আমি হেফাজত করব। জাবুর আমি হেফাজত করব বলেন নাই কেন বলেন নাই কারণ বলার দরকার নাই ও শরীয়ত তো আল্লাহ মোকাম্মল করেননি আরও কেতাব আসব সেই কেতাবখানার নাম কোরআন এইটা নাজিল হবে এইটা নাজিল করে আর নবী আসবে না লা লাসুল আল্লাহর নবী রসুল্লাহ সাল্লা সাল্লামের পর আর কোনো নবীর রসুল আসবে না নবীও আসবে না রসুলও আসবে না আর আল্লাহর পক্ষ থেকে একটি শব্দ পৃথিবীর মানুষের জন্য আর আসবে না আর যে আসবে না সেই জন্য আল্লাহ তালা এটা হেফাজতের দায়িত্ব নিলেন আল্লাহ বলেন রাহু করেছি আমি আল্লাহ আর এর সংরক্ষণের সবটুকুন দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করেছি প্রিয় ভাই সব কোরআনের কথা বলতে বলতে আমি তো শেষ করতে পারবো না জীবনে বয়স তো কম হলো না সত্তরের কাছাকাছি চলে এলো এই সত্তরের কাছাকাছি বয়সের অর্ধ শতাব্দী প্রায় পঞ্চাশ বছর কোরআনের ক্ষেদমতে নিয়োজিত আল্লাহ রাখছিলেন দেশে বিদেশে পৃথিবীর পাঁচটি মহাদেশের অন্তত পঞ্চাশটিরও বেশি দেশে কোরআন নিয়ে দৌড়ে ছুটে বেড়ায়সি এ কোরআন শুনে পর্যন্ত যারা মুসলমান হলেন আল্লাহরে গোলামের হাতে তাদের সংখ্যা ছয়শোর কাছাকাছি হয়ে গেছে এই কোরআন শেষ করতে পারবেন না আপনি দুনিয়ার কোনো মুফাসির বলতে পারবে না আমি যে তাফসির করলাম আর লাগবে না দিস মাস দিস ইস দ্য ফাইনাল অ্যান্ড লাস্ট এরপরে আর লাগবে না কেউ বলতেও পারে না কেউ লিখতেও পারে না কারণ আল্লাহ তালা অন্যত্র বলেছেন সুরায় কাহাফে বলেছেন কানাল বাহরুমি দাদি কালিমাতি রব্বি لنافد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا তাম পৃথিবীর সমস্ত সমুদ্র মহাসমুদ্রের পানি যদি কালি হয়ে যায় আর সেই কালিগুলি যদি দিয়া আমার রবের কালামের ব্যাখ্যা লেখা যদি শুরু হয়ে যায় লিখতে লিখতে সমস্ত পানিগুলি শেষ হয়ে যাবে আমার রবের কালেমার ব্যাখ্যা লেখা শেষ হবে না এক মহাসমুদ্র আমি খুব খুশি হয়েছি আমি তো দেখতেছি মাহফিল প্রথম দিনের দৃশ্য আপনারা যারা আসছেন আমার মনে হয় ফাইভ অতিরিক্ত টেন পার্সেন্ট দাড়ি পাকা অতিরিক্ত বেশি বেশি নাইনটি পার্সেন্ট আপ ওভার নাইনটি পার্সেন্ট যুবক দিয়ে ভরা মাহফিল আমি যুবকদেরকে সালাম করি আমি যুবকদেরকে সালাম করছি তোমরা আমাদের ভবিষ্যৎ তোমরা আমাদের অ্যাসেট তোমরা আমাদের মেরুদণ্ড মেরুদণ্ড যদি সোজা থাকে মানুষটা সোজা হয়ে হাঁটতে পারে মেরুদণ্ড বাঁকা হয়ে গেলে মানুষটা সোজা হয়ে হাঁটতে পারে না জাতির ব্যাকবোন হচ্ছে ইয়াং জেনারেশন নষ্ট হয়ে গেল সিনেমা নাটক গান ওপেন কনসার্ট নষ্ট হয়ে গেল আরে অথচ এরাই হতো শাহজালাল এরাই হতো শাহমাদুম এরাই হতো জাহান আলী এরাই হতো শহীদ তুমি এরাই হতো হাজির শরিয়তুল্লাহ আহারে কপাল খারাপ কি সুন্দর সোনার টুকরা ছেলে গান বাজনা নাচ রাস্তায় হাটে আর ঢোলে এদিক লাভ হয় ওদিক লাভ জিজ্ঞেস করলাম ওরম করে কেন এর কি কোনো মানসিক প্রতিবন্ধী নেই কয় না হুজুর কোমরের মধ্যে ওয়াকম্যান আছে ওয়াকম্যান কী খোঁজে ওর মধ্যে গান বাজে আর কানের মধ্যে ঢুকানো আছে রাস্তার গানের তালে তালে হাঁটে রিক্সার তলে পড়ে না ট্যাক্সির তলে পড়ে দিশা নেই খালি শুনতেছে ওই যুবকের দোষ না তো ওই যুবকের যদি দোষ থাকবে তাহলে সিনেমায় ঠিয়া ও তাফসির মাবিল আসছে কেন ও তাফসিরের মাবিল আসছে যুবকের গায়ে মুসলমান মায়ের রক্ত ওর গায়ে মুসলমান পিতার রক্ত ও তাফসির ছাড়া যাবে কই শুভানন্দ যেখানেই থাকুক ঘরের ছেলে ঘরে ফিরে এসেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লা সবাই বলেন আলহামদুলিল্লা যুবকদের বেশি করে কোরআন পড়া দরকার কোরআন বোঝা দরকার কিন্তু তা পড়তে দেওয়া হয় না বুঝতে দেওয়া হয় না ওরা তো যুবক মানুষ বোঝে না গল্পের বই কেনে নাটক উপন্যাস এই নাটক উপন্যাস গল্পের বই ওতে আছে কি একটু পরে তুমি তোমার বিবেককে জিজ্ঞেস করো যত বড় লেখক আমি নাম নেব না কোনো লেখকের বহুত বড় বড় লেখক আছে তাদের লেখা নবেল নাটক ইত্যাদি এত বড় বড় বই রচনাবলী এগুলো পড়ে ওর মধ্যে আছে কি রাজার মেয়ের সাথে কোতোয়ালের ছেলের প্রেম হল সেই প্রেম ক্রমান্বয়ে গভীর থেকে গভীরতর তারপরে এস এম এস করল এরপরে বিশ্ব ভালোবাসা দিবসে রমনা বটমূলে দেখা হলো তারপরে কি হলো তারপরে কি হলো তারপরে সব শেষ হলো তিনটে একটা রোমান্স একটা রোমান্স পয়সা খরচ করে যে বইটা পড়লা কি শিখলে আড়াইশো তিনশো টাকা দিয়ে প্রিয় লেখকের লেখা বই কিন্তু আহারে কিচ্ছু পাওয়া নাই কিচ্ছু নাই জিরো প্লাস জিরো প্লাস জিরো প্লাস জিরো ফ্রম বগুড়া টু গাবত কিচ্ছু নেই আর কোরআন শরীফ পড়ো প্রত্যেকটা লাইন তোমাকে সোনার টুকরা বানাই দেবে আহারে কোরআন সে হাজরা তোমার বলেন জাহালাতের সময় আল্লাহ নবীকে লাঞ্ছিত করার জন্য আমি হারাম শরীফে প্রবেশ করলাম আমি দেখতে পেলাম তিনি নামাজ পড়ছেন মনে মনে ভাবলাম নামাজের সময় কিছু করব না নামাজটা শেষ হয়ে যায় রসুল নামাজের মধ্যে তেলাওয়াত করতেছিলেন শব্দ করে আওয়াজ করে তেলাওয়াত করতেছিলেন আমি পেছনে দাঁড়ানো নামাজ শেষ হলি টর্চার করব তেলাওয়াতে এত মজা লাগলো মজা তো লাগবেই একে তো কোরআন আর তেলাওয়াত করতেছেন তিনি যার উপরে নাজিল হয়েছে কি বসা যার উপরে নাজিল হয়েছে তিনি তেলাওয়াত করছেন হযরত ওমর বলেন তেলাওয়াত ছুঁড়ে মনটা পাগল হয়ে গেল মনে মনে ভাবলাম মোহাম্মদ আলাইহি সাল্লাম তো জীবনে কোনো কবির সাথে চলাফেরা করেন নাই নিশ্চয়ই কোনো জেন তাকে রাতের বেলায় কোনো জেন তাকে শিখায় দিয়েছে নইলে মিলায় মিলায় কিভাবে বলে এটা বোধ হয় কোনো জেনের কথা হবে হাজর তোমার বলেন আমি যখন মনে মনে ভাবলাম গনক হয়ে গেছেন তখন আমি শুনতে পেলাম তিনি তেলাওয়াত করতেছেন না এটা কোনো গণকের কথা নয় আমরা বলছেন আমার কাছে মনে হচ্ছিল যেন আমার পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে কি আশ্চর্য মনে মনে যা চিন্তা করি তারই জবাব আসে আচ্ছা এটা জেনের কথা নয় কবির কথা নয় গণকের কথা নয় তবে এটা কি যেই না মনে আমার প্রশ্ন উদয় হলো তবে এটা কি অমনি রাসূল আবার তার তেলাওয়াতের মধ্যে তিনি রসুল তেলা করতেছেন তিনি তো জানেন না যে পিছনে ওমর দাঁড়াইয়া অঙ্ক মিলেইতেছে ক্ষুদুরাত রসোল্লাহ দোয়া করতেন আল্লাহ ওমর আইনের জন্য তো দুই ওমরের ওমরকে আল্লাহ তুমি ইমানা তৌফিক দিয়ে দাও দুই ওমর এক অমর হলেন ওমরুল খাত্তা আর আরেকজন হলো অমরুল হিসান আবু জাহাদ এই দুই ওমরের জন্য তিনি দোয়া করতেন আল্লাহ ওদের নেতৃত্ব দেওয়ার দারুণ কোয়ালিটি এই লোকগুলো আমার হাতে দিয়ে দাও ইসলামের জন্য দিয়ে দাও আল্লাহ তো রসুলের দোয়া একজনের জন্য কবুল হয়েছে হাজরা তোমার বলেন আমার চোখের সামনে প্রশ্নবোধক চিহ্ন ঘুরতেছে এটা জেনের কথা নয় কবির কথা নয় গণকের কথা নয় তবে এটা কি যখনই মনে মনে চিন্তা করছে তবে এটা কি অমনি নবীজি তেলাওয়াত করলেন তনজিল এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে নাজিল করা নাজিল কৃত কিতাব সুহান হজরত তিনি বলছেন আমার কাছে মনে হচ্ছিল ইসলাম ইমান তার নিজস্ব শক্তি নিয়ে যেন আমার কলজার মধ্যে গেড়ে বসতেছে কিন্তু তখনও হেদায়তের সময় আসে নাই বলে তখনও তিনি ইমান আনতে পারেন নাই পরবর্তী সময় সুরার আমি যেখান থেকে তেলাওয়াত করলাম সুরায় তহার এই তেলাওয়াত শুনছিলেন আর তারপরে তিনি যে তরবারি দিয়ে রসীমকে হত্যা করতে গিয়েছিলেন এগুলো আপনাদের জানা আছে সেদিকে যেতে চাই না তরবর ভালাই দিয়া হু মোহাম্মদ রসুল্লাহ ইমান নসিব হয়ে গেল তো এই কোরআন হিরো জিরোকে কী বানাই দিল বলেন হিরো বানিয়ে দিল আর কোরআনের সাথে যারাই বেআমী অতীতে করেছে বর্তমানে করে ভবিষ্যতে করবে সে যত বড় হিরো হোক আল্লাহ তারে জিরো বানাই দিবে ও বগুড়ার যুবকেরা বগুড়ার যুবকেরা তোমরা কি জিরো হতে চাও না হিরো হতে চাও যুবকদের যুবকদের উচ্চকণ্ঠে শুনতে চাই তোমরা কি হতে চাও তোমাদেরকে হিরো বানাবে এই কোরআন এই কোরআন একখান কেতাব বিশাল বিপ্লব করেছে রিভলিউশন ইন করেছে একখানা কে যারা চুরি করতো ডাকাতি করত। যৌন চাহিদা মেটাবার জন্য একটা মেয়ে লোক দরকার সে মেয়ে লোকটা কার বউ কার মা কার মেয়ে দেখার কোনো চিন্তাই করতো না তারা সে কামটা করত। মানুষকে কেন হত্যা করব না অমুকের সম্পদ কেন লুট করব না এর কোনো যুক্তিসম্পত কারণ তাদের মাথায় ঢুকতো না এইরকম একটা জাতি চুরি করতো টাকাতি করতো মরুভূমির মধ্যে উচ্চড়াইত এই কোরআন মরুভূমির রাখালদেরকে বিজয়ী সেরাপতি বানাই দিল এই কোরআন মরুভূমির উঠে রাখালদেরকে ভেড়া দুমবার রাখালদেরকে ন্যায় বিচারক বাচ্চা বানায় দিল বিচারপতি বানায় দিল আস্থা দুনিয়া অর্ধেকটা পৃথিবী মুসলমানদের পায়ের তলায় এনে দিল শুভানল্লাহ এই সেই কোরআন যে কোরআনকে তোমরা ছেড়েছ যে কোরআনকে আমরা ছেড়েছি কোরআন বুঝতে চেষ্টা করিনি এ কোরআনের নাম কোরআন এটার নাম কি এটার নাম কোরআন এটার নাম হুদা এটার নাম শিফা এটার নাম জিক্র এটার নাম নূর এটার নাম তানজিল এর নাম কিতাব এ কি আমার বাপের বানানো আমার বানানো এ নামগুলি কার আল্লাহ হে আমি আপনাদেরকে আমার বাপের গপ্প শুনাইতে আসিনি আজে বাজে গাজা ঘুরিকে সেকাইনি শুনাইতে আসিনি কোরআনের ওয়াজ করি তো কোন পাইনি এক শ্রেণীর লোক আছে যারা ওয়াজ করতে আসিয়া আজে বাজে গল্প কেসা কাহিনী বলে মানুষ কান্দায় টান্দাইয়া তারপরে সর্বনাশ নাশ করে গেল অনেক রাত শুনলো ওয়াজ বাড়ি যখন যায় লোকেরা জিজ্ঞেস করে এত রাত কোথায় ছিলা কেউ উজায় গেছিলাম কেন ওয়াজ শুনতে গেছিলাম কি ওয়াজ সাংঘাতিক ওয়াজ কে ওয়াজ করলো ও সাংঘাতিক বক্তা তাছাড়া ভাই সবই যখন সাংঘাতিক কি শুনলে তার দু একটা মানুষ উনাও না কয় এত সময় শুনছি তার একটা কথাও যদি আমার মনে থাকে তো এগুলোর তো কোনো দাম নেই ওয়াজ হচ্ছে যুবকরা আসে না কেন তার সির শুনতে আসে সাধারণ ওয়াজ মাহবিল মিলাদ মাহবিল যারা করে যাইতে চায় না কারণ ওখানে নাই কিছু সারবত্তা একদিন নবী মুস্তফায় রাস্তা দিয়ে হাইটে যায় শরীর একটা বাধা ছিল গাছেরই তলায় সাল্লাহ মোহাম্মদ আচ্ছা কোথায় পাইছেন আছে কোথাও নবীর জীবন এরকম ঘটনা কোথাও আছে নবীর নামে রসুলের নামে আন্দাজে বানাইয়া বানাইয়া কান্দার ভান করে মানুষ কান্দাইয়া তারপরে সবনস করে ধুই আর ইয়াং জেনারেশন যারা বিজ্ঞান পড়ে যারা ইতিহাস পড়ে ভূগোল পড়ে যারা ইন্টারনেট দেখে ওয়েবসাইট দেখে কম্পিউটার ব্রাউজিং জানে তারা কম্পিউটার ইন্টারনেট ইমেল ওয়েবসাইট এই জগতের মানুষ তারা তারা যখন এইসব কেসা যায়নি শোনে তা কয় যে এ তো আদু আল্লাহ সাল্লামের যুগের কথা কয় এগুলো শুনে আমাদের নাম নেই ওরা মনে করে ইসলাম মানে সেকেলে ইসলাম মানে হচ্ছে এই মধ্যযুগীয় ব্যাপার স্যাপার এর মধ্যে কিছু নেই কিছু আছে কি না কালকে শোনাবো ইনশাআল্লাহ আল্লাহ এর মধ্যে কোন বিজ্ঞান চাও কি চাও তোমরা কি শুনতে চাও টিভি সেই সব কিছু আল্লাহর মধ্যে বলে রেখেছেন ইতিহাস আছে তিরিশ মধ্যে আছে কি একটু কৌতূহল হলো না জানার জন্য আহারে কপার ডিসি সাহেবের কোর্ট থেকে এসপির অফিস থেকে অথবা জজ কোর্ট থেকে একটা চিঠি যদি আপনার নামে আসে ইংরেজি ভাষা সেই চিঠিটার অর্থ আপনি জানেন না ভাষাটা জানেন না ইংরেজি জানেন না এখন ওই চিঠি বোঝার জন্য আপনার কি কোনো পেরেশানি হবে নাকি হবে না পেরেশানি হবে এটা কি দুদুকের চিঠি নাকি এটা কি আমাকে গ্রেফতার করার চিঠি এটা কি আমার সম্পদ সব এই কি জানি কয় বিলাম করে নেওয়ার চিঠি জানার জন্য ছুটবেন ভালো ইংরেজি জানে কে যতক্ষণ পর্যন্ত চিঠির মর্ম না বুঝবেন ততক্ষণ পর্যন্ত আপনার পেরেশানি দূর হবে না এ কথা কি মিথ্যা না সত্য একটা ডিসি অফিসের সামান্য একটা চিঠি এসপির অফিসের একটা সামান্য চিঠি কোর্টের দুদকের একটা চিঠি বোঝার জন্য এত পেরেছানি হয় অত বড় আকাশটার মালিক জমিনের মালিক আমার মালিক একখানা চিঠি দিয়েছেন নাম কোরআন শরীফ এইটা জানার জন্য আগ্রহ সৃষ্টি হল না পেরেশানি হল না আহার পোড়া কপা সারাটা জীবন সুরায় ফাতে দিয়ে নামাজ পড়লাম অর্থও জানি না ব্যাখ্যাও জানি না আহারে কথা বদকিসমত এই জাতি এ কোরআনের কেতাবের যতগুলি নাম আছে তার মধ্যে একটি নাম হচ্ছে কোরআন এটাকে আমরা হুদা যদি বলি অনেকে চিনবে না ওই কের হুদা ক্ষুদ মানি বরিশালের ওদিকে হুদমানি খালি হুদা হুদি বলে হ্যাঁ হুদা এখানে কি বলে আচ্ছা না বললেও কোনো সময় বলবেন তো হুদা বললে বুঝবে না তানজিল বললে বুঝবে না নূর বললে বুঝবে না সেবা বললে বুঝবে না সব থেকে কোন নামে চেনে এটাকে কোরআন তারপরে ফোরকান বললেও চেনে তারপর চিন্তা করে ফোরকান তো কান এটা কী ওটাও বুঝবে না কোরআনই ভালো করে বুঝবে তার প্রথম নামটাই হলো কোরআন কোরআন মানে কি কোরআন শব্দের অর্থ হচ্ছে বহুল পঠিতজ্ঞ বহুল পঠিত যা বারবার পড়তে হয় এই যে নাম সার্থক নাম চাইতে বেশি পড়া হয়েছে পৃথিবীতে এরকম একখান বই নাম আপনি বলেন বললে আমি পুরস্কার দিয়ে যাবো নাই পৃথিবীতে এমন একটা মুহূর্ত নাই যখন কোরআন শরীফ পড়া হয় না ভাবতে পারেন যে আমার এখানে যখন রাত একটা বাজে তখন তো সারা দেশ ঘুমায় গেল তখন কোরআন শরীফ কেরা পড়ে আরে ভাই আপনার এখানে যখন রাত একটা আমেরিকায় তখন দিনের একটা ওরা তখন জোহর পড়তেছে আপনার জোহর আরেকজনের আসর আপনার এসা আরেকজনের ফজর সারা পৃথিবীতে সময়ের এই যে ক্লাইমেট এবং টাইম এই টাইমের যে পরিবর্তন সময়ের পরিবর্তনের ভিত্তিতে পৃথিবীতে একটা মুহূর্ত এমন নাই যে পৃথিবীর কোথাও না কোথাও কোরআন শরীফ তের করা হচ্ছে এটাই একমাত্র কিতাব যেমন বুঝেও পড়ে না বুঝেও পড়ে রাতেও পড়ে দিনেও পড়ে সবহান আল্লাহ আর যারা পড়ার সুযোগ পায় না শোনারও সুযোগ পায় না মাসে অন্তত একবার তারাবিতে গোটা কোরআন শোনার ব্যবস্থা করা হয়েছে কিন্তু এইটা ঠিক না যে শুধু আমি শুনবো কোরআন বহুল পঠিত এর থেকে বেশি পড়া হয়েছে এমন কোনো কেতাব পৃথিবীতে নেই এক দু নম্বরে এর নাম হলো কেতাব এর নাম কি মানে লেখা কেতাবাত করা লেখা কোরআনের চাইতে বেশি লেখা হয়েছে কোরআনের চাইতে বেশি প্রিন্টেড হয়েছে ছাপা হয়েছে এরকম একখানা বইয়ের নাম কি বলতে পারবেন পৃথিবীর সর্বাধিক প্রিন্টেড সর্বাধিক ছাপা লেখা হয়েছে যে কিতাব তার নাম